আসসালামু আলাইকুম সবাইকে, sailor's Eye আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। কয়েকদিন ধরে খেয়াল করলাম আপনারা ইনবক্সে এমন কমেন্ট বক্সে অনেকে অনুরোধ করতেছেন যেন আমি আমার cabin tour নিয়ে একটা ভিডিও আপলোড করি। আমি জানি না আপনারা আমার কেবিন দেখতে এতটা আগ্রহী কেন, আমি জানতেও চাই না। আমি যেটা জানি সেটা হলো আমি সবসময় আপনাদের আগ্রহকে প্রাধান্য দিয়ে থাকি এবং সে আলোকে ভিডিও আপলোড করি। তো আপনাদের অনুরোধের ভিত্তিতে আজকে ভিডিওটা করব আমার cabin tour নিয়ে। এই ভিডিওতে আপনারা দেখবেন আমাদের বাণিজ্যিক জাহাজের কেবিনগুলো কীরকম হয়ে থাকে। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। আমি এখন দাঁড়িয়ে আছি অ্যাকোমোডেশনের সি ডেকের বাইরের অংশে। সি ডেকে আমার কেবিন, এই যে পিছনের দরজাটা দেখছেন এটা খুললে আমার কেবিন। তো এই জায়গাটাকে আমাদের সি ডেকের করিডোর বলতে পারেন। এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দের। এখানে দাঁড়িয়ে আমি মাঝে মাঝে ফ্রি টাইমে কফি কিংবা চা খাই। চলেন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে আমার কেবিন দেখাই। এই যে দরজাটা খুললে আমার কেবিন।
এই যে এখানে আমার র্যাঙ্ক লেখা, আর এখানে আমার নাম, আর এটা হলো আমার কেবিন। কিন্তু আমরা আমার কেবিনে ঢুকবো না, আমরা ঢুকবো এই কেবিনটাতে, অর্থাৎ আমার পাশের কেবিনটাতে।
আচ্ছা, প্রথমে আপনাদেরকে বলে নিই কেন আপনাদেরকে আমি আমার কেবিনে না নিয়ে এই কেবিনে নিয়ে আসলাম। এটা হলো আমার পাশের কেবিন, এটা স্পেয়ার কেবিন। এটা মূলত সারা বছর খালি থাকে। নর্মালি যখন সাইন অন সাইন অফের সময় বছরে এক দুই দিন এটা ইউজ হয়, তাছাড়া সারা বছর খালি থাকে। তো আমি আপনাদেরকে আমার কেবিনে না নিয়ে কেবিনে আনার একটাই কারণ, সেটা হলো আমার কেবিন এখন অনেক অগোছালো। এই অগোছালো অবস্থায় কোনো মেয়ে যদি আমার এই ভিডিওটা দেখে তাহলে আমি শিওর ভবিষ্যতে কোনো মেয়ে আমাকে বিয়ে করতে চাইবে না। এই জন্য ভবিষ্যতে যেন কোনো বিয়ে নিয়ে জটিলতা সৃষ্টি না হয় সেজন্য একটু চালাকি করে আপনাদেরকে আমার কেবিন না এনে এই কেবিনে নিয়ে আসলাম। যাই হোক, একটু মজা করলাম। আসলে আমার কেবিনে কিছু ডকুমেন্ট আছে যেটা ভিডিও তৈরি করার আগে সিকিউর করতে হবে বা একটু অ্যারেঞ্জ করতে হবে। আসলে ওই সময়টা আমার কাছে নেই, এই জন্য ভাবলাম আপনাদেরকে এই কেবিনটা দেখাই, কেননা এই কেবিনটার আমার কেবিনটা same to same, size design সবই একই। এই কেবিনটা দেখালেই আমার কেবিনটা দেখানো হয়ে যাবে। আশা করছি আপনারা একটু স্যাক্রিফাইস করবেন। দরজা খুলে কেবিনে ঢুকলে প্রথমে পি অ্যাড্রেসের এই স্পিকারটা চোখে পড়বে। নর্মালি আমরা যখন ব্রিজ থেকে কোনো কিছু অ্যানাউন্সমেন্ট করে থাকি তখন এই স্পিকারের মাধ্যমে কেবিনে বসেও শোনা যায়। আর এই যে বাম পাশে রয়েছে আমাদের ওয়াশরুম, এটা হলো আমাদের ওয়াশরুম। ওয়াশরুম আসলে তেমন কিছু দেখানোর মতো নাই। এই যে অংশটা হলো গোসল করার জায়গা। এখানে একটা লকার রয়েছে, যেহেতু এখানে কেউ থাকে না ওই জন্য লকারটা খালি। আচ্ছা, অনেকদিন পরে আয়নায় নিজের চেহারা দেখতেছি, আর পরিশ্রম করতে করতে কালো হয়ে যাচ্ছি। আল্লাহ ভালো জানে আমার কপালে বউ আছে কিনা। তারপর বের হলে এখানে একটা সোফা রয়েছে। আমাদের ফ্রি সময়ে আমরা কয়েকজন মিলে এই সোফায় বসে বসে আড্ডা দিই।
তারপর এই যে টেবিল, চেয়ার, এখানে একটা বিন রয়েছে, টেবিলে অনেকগুলো লকার রয়েছে। আসলে এই যে এটা হলো জাহাজের সবচেয়ে বিরক্তকর জিনিস, যখন তখন কল আসে, ঘুম থেকে চলে যাইতে হয় ডিউটিতে। এই যে এখানে একটা লাইট রয়েছে, আচ্ছা চার্জ নাই মনে হয়। যে এখানে একটা তাক রয়েছে, যেহেতু এই রুমে কেউ থাকে না জন্য তাকটা খালি। নর্মালি আমাদের কেবিনে এই লকারটাতে বিভিন্ন ডকুমেন্টস এমন আমাদের এসেনশিয়াল বুক থাকে। তারপর তারপর এটা হলো জানালা, কেবিনের সবচেয়ে মোস্ট ভ্যালুয়েবল থিংস এটা। আমার কেবিনের সবচেয়ে পছন্দের জিনিসটা হলো এই জানালাটা। আমার যখন মন খারাপ থাকে তখন আমি পর্দাটা সরাই, এক কাপ কফি হাতে নিয়ে সমুদ্র দেখি আর মন খারাপ করে বসে থাকি। তখন আমার অটোমেটিক্যালি কিছুক্ষণ পর মন ভালো হয়ে যায়। তারপর এদিকটাতে রয়েছে একটা লকার, যেহেতু কেবিনে কেউ থাকে না ওই জন্য লকার খালি। এখানে একটা আয়না রয়েছে, যদিও আমি এই আয়নাটা জীবনও ইউজ করি নাই। আর লকারের উপরে এই যে একটা লাইফ জ্যাকেট আছে, লাইফ জ্যাকেট সম্পর্কে কিছু বলার নাই, এটা আপনারা সবাই চিনেন। এখানে একটা ইমার্শন স্যুট আছে। ইমার্শন স্যুট কী জিনিস এবং এটা কী কাজে ব্যবহার করা হয় অন্য একটা ভিডিওতে আমি আলোচনা করতে চেষ্টা করব। এই যে এটা হলো আমাদের বেড। আমি যখন বেডে থাকি ম্যাক্সিমাম সময় এই বেডে শুয়ে থাকি, আমি কখনোই চেয়ারে বসি না। আমি ল্যাপটপ চালাইলেও বেডে শুয়ে শুয়ে চালাই। এই যে বেডের এখানে একটা লকার রয়েছে। তারপর এখানে একটা বেডলেট আছে, এই যে নো স্মোকিং ইন বেড। আসলে আমার কেবিনে এখন পর্যন্ত আমি আসার পর নিজেও কখনো স্মোক করি নাই, স্মোক কেউ করেও নাই, আর আমার কেবিনে স্মোকিং অ্যালাও না। এইটা হলো আমাদের কেবিন, ছোটো অফিসারের ছোটো কেবিন। ওগুলো কেবিন কিন্তু একই সাইজের না, আর জাহাজে বিভিন্ন সাইজের কেবিন থাকে। যেমন মাস্টার এবং চিফ ইঞ্জিনিয়ার স্যারের কেবিন হলো একটু বেশি স্পেশাল, ওগুলো অনেক বড়। ওখানে দুইটা পার্ট থাকে, একটা ওয়েটিং রুম, একটা বেডরুম। ওখানের ওয়েটিং রুম আমার এই কেবিন থেকে চার থেকে পাঁচ গুণ বড়। তাছাড়াও চিফ অফিসার এবং সেকেন্ড ইঞ্জিনিয়ার স্যারের কেবিনটা অনেক বড়, আমার এই কেবিনের চার থেকে পাঁচ গুণ বেশি বড় হবে। তারপর হলো আমার এসি ডেকের অন্যান্য অফিসারদের কেবিনগুলো ঠিক সেম সাইজেরই। আবার নিচে বি ডেকের রেটিক্সদের কেবিনগুলো অনেকটা এইরকমই। আজ আসার পর আমি মনে হয় আমার টেবিলের চেয়ারটাতে প্রথম বসেছি।
মানে এখানে আসার পর আসলে আমার চেয়ার টেবিলে বসা হয় না, আমি যা কাজ করি সব বেডে বসে বসেই কাজ করি, এমনকি ল্যাপটপ চালাইলেও বেডে শুয়ে শুয়ে ল্যাপটপ চালাই। এই জাহাজে আগের জাহাজে আমি টেবিল, তবে আমার এই জাহাজে আগের জাহাজে আমি চেয়ারে বসে প্রচুর কাজ করতাম। আমি জানি না আপনাদের মনে আছে কি না, আমি আমার পেজের প্রথম ভিডিওটা করেছিলাম কিন্তু এই এরকম একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে চেয়ারে বসেছিলাম আর এরকম একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে ভিডিও করেছিলাম। যদিও প্রত্যেকটা প্রায় অনেক জাহাজেরই এরকম বালকেট আপনারা দেখতে পাবেন সেম, তো ওই জাহাজেরও প্রায় সেম বালকেট ছিল। তো এরকম একটা ভিউতে আমি আমার প্রথম ভিডিও করেছিলাম। তো এইটাই হলো মূলত আমার কেবিন, ছোট অফিসারের ছোট কেবিন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা যারা আমার কেবিন দেখার জন্য অস্থির হয়েছিলেন, আশা করছি আপনাদের অস্থিরতা একটু হলেও দূর হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি আমার নতুন জাহাজের ট্যুর ভিডিও শুরু করলাম। এরপর নেক্সট টাইম অ্যাকোমোডেশন ট্যুর দিব, ব্রিজ রুম ট্যুর দিব, মেইন ডেক ট্যুর দিব, ইঞ্জিন রুম ট্যুর দিব। আসলে এই সিরিজটা কত বড় হবে সেটা ডিপেন্ড করে আপনাদের আগ্রহের উপর। এই ভিডিওগুলোতে আপনারা যত বেশি রেসপন্স করবেন এই সিরিজটা তত বেশি বড় হবে। তো নেক্সট টাইম আপনারা কোন বিষয়ে ভিডিও চান কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমি সবসময় সমুদ্র রিলেটেড এবং শিপ রিলেটেড ভিডিও করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে sailors eye page follow দিয়ে রাখবেন। সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে sailors eye নামে আমাকে পেয়ে যাবেন। আশা করছি ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার সাথে কানেক্টেড থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আশেপাশে মানুষের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।